পরিবারে নতুন সদস্য, দোলের দিনই সুখবর জানালেন সঙ্গীত শিল্পী ইমন।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, দোলের দিন যখন গোটা ভারত রঙের উৎসবে মেতেছেন, তখন সামাজিক মাধ্যমে সুখবর জানালেন সঙ্গীত শিল্পী ইমন। পরিবারে এসেছে নতুন সদস্য, সে খবরই জানালেন গায়ক। বন্ধুরা, দোলের দিনই সামাজিক মাধ্যমে একটি পোস্ট করতে দেখা গেল জনপ্রিয় গায়ক ইমন চ্যাটার্জিকে, আর তিনি জানালেন তিনি যে বাবা হয়েছেন। বন্ধুরা, দোলের দিন সামাজিক মাধ্যমে শেয়ার করেছেন এই ছবিটি, যেখানে দেখা যাচ্ছে গায়কের হাতে রয়েছে তার স্ত্রী ঋতুপর্ণার হাত, দুজনের হাতের ওপরে মুঠোবন্দি এক রতির হাত। দোলের দিনই সুখবর জানালেন যে 11ই মার্চ বাবা হয়েছেন তিনি। বন্ধুরা, ছবিতে দেখা গিয়েছে ইমন লিখেছেন, আমরা আনন্দের সঙ্গে জানাচ্ছি যে ঈশ্বরের ছোট্ট দূতের আগমনে আমাদের জীবন আরো উজ্জ্বল হয়ে উঠেছে। আমাদের ছেলে হয়েছে, আমরা মহাবিশ্বকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ আনতে ইমন এবং ঋতুপর্ণা। পাশাপাশি ক্যাপশনে দেখা গিয়েছে ইমন চ্যাটার্জী লিখেছেন, এই দোলে ঈশ্বর আমাদের জীবনের শ্রেষ্ঠ রংটা উপহার দিয়েছেন। শুভ দোলযাত্রা। নতুন বাবা মাকে শুভেচ্ছায় ভরিয়েছে নেটপাড়ার বাসিন্দারা। সামাজিক মাধ্যমে একাধিক তারকারাও শুভেচ্ছা জানিয়েছেন ইমন এবং তার স্ত্রীকে। বন্ধুরা, ইন্ডিয়ান আইডল থেকে জনপ্রিয়তা পেয়েছিলেন তিনি। সেই সিজনে না জিততে পারলেও প্রচুর জনপ্রিয় হয়েছেন ইমন চ্যাটার্জী। বলিউডেও দেখা গিয়েছে তাকে গান গাইতে। বেশ কিছু রিয়েলিটি শোতেও অংশগ্রহণ করেছিলেন। সাম্প্রতিক দাদাগিরিতে দেখা গিয়েছিল স্পেশাল অতিথি হিসেবে ইমন চ্যাটার্জিকে। বন্ধুরা, ইমন এবং ঋতুপর্ণার জন্য রইল অনেক শুভেচ্ছা, আর একরতির জন্য রইল অনেক অনেক ভালোবাসা। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে আসছি আমরা আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।